না বদির পাল্লা ভারী? আল্লাহ দেখবেন, আল্লাহ দেখবেন যদি নেকির পাল্লাটা ভারী হয়ে যায়, আল্লাহ তাআলা বলবেন বান্দা যাও, তুমি জান্নাতে চলে যাও। আর যদি বদির পাল্লা, গুনার পাল্লাটা ভারী হয়ে যায়, আর যদি গুনার পাল্লাটা ভারী হয়ে যায়, নেকির পাল্লাটা হালকা হয়ে যায়, আল্লাহ বলবেন বান্দা যাও, তোমার ঠিকানা হলো জাহান্নাম, তুমি জাহান্নামে চলে যাও। আহারে, এই জন্য আমাকে আপনাকে পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন। আর পাঠানোর পরে আমাদের কত ভাগ্য, আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবীর আখিরি পয়গম্বর বিশ্ব নবীর উম্মত হতে পেরেছি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। এই জন্য বলে আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ মর্যাদা। কিন্তু হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইলের এক লোক দিনে রাইতে হাজার বৎসর ইবাদত করে, দিনে যুদ্ধ করে আর রাত্রে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। এমন অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তার হায়াত হলো হাজার বৎসর, তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত তো কম, অল্প বৎসর, অল্প হায়াত, তাহলে আমরা তাদের চেয়ে অগ্রগামী কেমনে হব, শ্রেষ্ঠ কেমনে হইব? তাদের হায়াত বেশি, তারা দিনে রাত্রে সে ইবাদত করে, এরপরে আমরা তো ষাট সত্তর একশো বছর হায়াত, এই হায়াতে জিন্দেগিতে আমলের দিক দিয়েও তাদের চেয়ে কম এবং হায়াতের দিক দিয়েও কম, শ্রেষ্ঠ হইব কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মন খারাপ। আল্লাহ তাআলা সূরাতুল এই সূরা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল লাইলাতুল কদর, সূরাতুল কদর নাজিল করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করেন না, আমি তো কোরআন আপনার উপর নাজিল করেছি। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ কালাম নাজিল করেছি লাইলাতুল কদরে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল, পারেন না আপনারা? এই সূরাটা সহজ, সবাই পারে, মুখস্থ অনেক বেশিরভাগই মানুষে পারে। কিন্তু আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন, আমি আপনি কি জানেন ইন্না আনজালনা ফি লাইলাতিল কদর, আমি আমি এই কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। সুবহানাল্লাহ।
এটা এমন একটা গ্রন্থ, যে গ্রন্থটা আপনার উপর নাজিল করেছি, এই গ্রন্থটা লৌহে মাহফুজে ছিল, এই গ্রন্থটা প্রথম আসমানে ছিল, এই গ্রন্থটা দীর্ঘ তেইশ বৎসরে আপনার উপরে আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কিন্তু কদরের রাত্রে একসাথে আমি প্রথম আসমানে নাজিল করেছি, ওইখান থেকে দীর্ঘ তেইশ বৎসরে আপনার উপরে নাজিল করেছি। তো নাজিল করছেন তো কি হয়েছে? কয় না না, কদরের দাম কম না বেশি? বেশি না কম? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আমি যে কোরআন নাজিল করছি কদরের রাত্রে, আপনি কি জানেন কদর কি? আল্লাহ প্রশ্ন করেন রাসূলকে, কদর কি আপনি কি জানেন কদর কি? রাসূল তো জানে না, না আমি তো জানি না। আল্লাহ বলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও নবী, আপনি কি জানেন কদর কি? যে কদরের রাত্রে আমি কোরআন নাজিল করেছি, এই কদরের রাত্রে কোরআন নাজিল করার কারণে কদরের দাম বেশি না কম? কিন্তু এই বেশিটা তো আমরা জানতাম না, নবীও জানতো না। তো আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী, লাইলাতুল কদর হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও উত্তম একটা রাত্রি। হাজার মাসের চেয়েও উত্তম একটা রাত্রি হলো লাইলাতুল কদর। বনি ইসরাইলের লোক সারা রাত্র ইবাদত করে, সারা দিন জিহাদ করে, তার বয়স হলো হাজার মাস, তার বয়স হলো হাজার মাস। আপনি মন খারাপ করেছেন, আপনার উম্মতের আমলনামায় এত নেকি কই থেকে আসবে? ও হাবিব, আমি আপনাকে এমন একটা রাত্র দিলাম গো, একটা রাত্র যদি আপনার কোনো বান্দা পেয়ে যায় তাহলে হাজার মাসের চেয়েও বেশি নেকি অর্জন করে ফেলবে। আপনার কোনো বান্দা যদি ওই লাইলাতুল কদর পেয়ে যায়, হাজার মাসের চেয়েও, হাজার আরবিতে হাজার আলফুন, এর উপরে কোনো গণনা নাই, আলফুন হাজার, এর উপরে কোনো গণনা নাই, বাংলাতে ইংরেজিতে তো আছে, কিন্তু আল্লাহ যদি বললেন আলফি শাহর, যদি আলফুনের বেশি আরো গণনা থাকতো মুফাসসিরিনে কেরাম বলতেন আল্লাহ আরো বলতেন, কিন্তু এটা তাফসীর কারকরা বলতেছেন হাজার মাসের চেয়েও আরো বেশি। কত বেশি এটা আল্লাহ পাকই ভালো জানেন।
এই কদর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আপনাকে, আমাদেরকে আল্লাহ দান করছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু নির্দিষ্ট তারিখ আমাদের জানা নাই যে কোন দিন হবে এই কদরের রাত্রটা। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রটা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরটা রমজান মাসের শেষ বেজুর রাত্রে তালাশ করতেন। রমজান মাসের শেষ আখিরি দশ দিনের বেজুর রাত্রে তালাশ করতেন। হাদিস দ্বারা এটা পাওয়া যাইতেছে। আর যারা এই মাসটা পাইল এরা তো সৌভাগ্যবান, আর যারা এই মাসটা পাইল না এটা মহরুম হইল, তারা দুর্ভাগা, হতভাগা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলতেন বেজুর রাত্রের বেজুর ইয়া শেষ দশকের বেজুর রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত এই কদরটাকে তালাশ করছেন। হাদিস দ্বারা আমরা পাইলাম। অসংখ্য অনেক হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ শেষ দশকের বেজুর রাত্রে এই লাইলাতুল কদর তালাশ করতেন। কিন্তু এই কদর তালাশ করতেন, আমরাও করব, কিন্তু একটা লোক এই কদরের চেয়ে বঞ্চিত হবে না, রাসূল বললেন। সুবহানাল্লাহ। কয়েকটা লোক এই কদর চেয়ে বঞ্চিত হবে না যদি সে এই আমলটা করতে পারে। সেই লোকটা কে আপনারা জানার দরকার আছে নি? জানবেন নি? রাসূল বলেন, কদর পাইল যে সে ভাগ্যবান। একটা কদরে হাজার মাসের আমলের চেয়ে উত্তম নেকি তার আমল নামায় চলে আসবে। এমন একটা কদর আমরা চাই কি চাই না? তো রাসূল বলেন, ওই ব্যক্তি বঞ্চিত হবে না, সবাই বঞ্চিত হবে কিন্তু ওই ব্যক্তি বঞ্চিত হবে না। কোন ব্যক্তিটা বঞ্চিত হবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মানে ইতাকাফা ক্বালা ফিল মুতাকিফু, ইতিকাফকারী। এক নম্বর বলছেন কি? ইতিকাফকারী। আন ইবনে আব্বাস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফিল মুতাকিফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতিকাফকারী কে? হুয়া ইয়াতাকিফু যুনুব, ইতিকাফকারী সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকে। সুবহানাল্লাহ। মুতাকিফ হুয়া ইয়াতাকিফু যুনুব, আর ইতিকাফকারী হলো এমন একজন ব্যক্তি যে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাকে বাঁচায় রাখেন। ইয়াজরি লাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লিহা। মানুষ আমল করলো, কোরআন তেলাওয়াত করলো, জিকির করলো, যাকাত দিল, ফিতরা দিল, বিভিন্ন ভাবে সব কিছু করলো, সে জানাজায় গেল, সমস্ত আমল করলো, কিন্তু আল্লাহ তাআলা বলেন, রাসূল বলতেছেন, মুতাকিফ ইতিকাফকারী এমন একজন ব্যক্তি সমস্ত নেকি না করেও সে সমস্ত নেকির সওয়াব পেয়ে যাবে, সমস্ত সমস্ত নেকির সওয়াব সে পেয়ে যাবে। মান ইতাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যদি কোনো ব্যক্তি আল্লাহর জন্য ইতিকাফ করে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার কয় সালাসা খানাদিক, ওই ব্যক্তির থেকে জাহান্নাম তিন খন্দক দূরে চলে যাবে। এরপরে খন্দক কি বলতেছেন? আবাআদা মিম্মা বাইনাল খাফিকাইন, কয় এক খন্দক হলো আসমান এবং জমিন সমতুল্য। সুবহানাল্লাহ, ভাই কে কইছে? খুশি হন নাই আপনারা? কেউ যদি আল্লাহর জন্য একদিন ইতিকাফ করে, একদিন, কয় জাহান্নাম তিন খন্দক দূরে চলে যায়, আর এক খন্দক সমপরিমাণ হলো জমিন থেকে নিয়ে আসমান সমপরিমাণ। এরকম তিন খন্দক জাহান্নাম দূরে চলে যায়, তাহলে ওই ব্যক্তিটা কিসের কাছাকাছি? জান্নাতের, জান্নাতের কাছাকাছি। জাহান্নাম দূরে চলে গেছে, জান্নাত নিকটে চলে আসছে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বর হলো ইতিকাফকারী। এই ইতিকাফকারীকে আল্লাহ তাআলা কদর থেকে বঞ্চিত করবেন না। সুবহানাল্লাহ। কাকে? কোন ব্যক্তিকে? ইতিকাফকারী সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবে, সমস্ত নেকির অন্তর্ভুক্ত সে হয়ে যাবে, কোনো নেকির থেকে সে বঞ্চিত হবে না। তখন ফেরেশতা আসবে, আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহ তাআলা ওই কদরের রাত্রিতে ফেরেশতার দল পাঠিয়ে দিবেন। ফেরেশতার দল চতুর্দিকে যাবে, আর ওই কদরের রাত্রে যারা আমলকারী, কেউ জিকির করে, কেউ তেলাওয়াত করে, কেউ সেজদার মধ্যে আছে, কেউ তেলাওয়াতের মধ্যে আছে, কেউ এইভাবে ইতিকাফের মধ্যে আছে। ওই ইতিকাফকারীও আল্লাহর ঘর মসজিদে আছে, ও আল্লাহর ঘর মসজিদে থাকার কারণে তার ঘুমটাও ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে।
এতেকাফকারী ইবাদতের মধ্যে আছে, ফেরেশতার দল চতুর্দিকে দৌড়াবে, রহমতের ফেরেশতা আল্লাহর রহমত নিয়া চতুর্দিকে যাবে। তখন যাকে ইবাদতের মধ্যে পায় কদরের রাত্রে, তখন আল্লাহ তাআলা ওই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ফেরেশতারা বলবে, আল্লাহ এই ব্যক্তিকে কদর নসিব করে দাও। এতেকাফকারী ঘুমায় রইছে, কয় এ তো আল্লাহর ঘরে, আল্লাহর ঘরে থাকার কারণে সে যদি ইবাদতে নাও থাকে, কয় সে তো আল্লাহর ঘরে আসছে, কয় আল্লাহর ঘরে আসার কারণে তাকে বঞ্চিত করো না, কারণ এতেকাফ তো যাইব মসজিদ দিয়ে ওই, ঠিক কিনা? রাস্তা তো এটাই, কয় রাস্তা এরে ফালাইয়া যাবে না, কয় এরে ঠেলা দিয়া যাবে। কয় যখন এতেকাফ ওই কদরের রাত্রটা আইসা যায়, তো এতেকাফকারীকে বঞ্চিত করে না, ফেরেশতা বলে আল্লাহ তারও এই কদর থেকে বঞ্চিত করো না, তাকেও কদর দিয়া দাও। আল্লাহ কয় যা দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এতেকাফের এত ফজিলত, এত ফজিলত। এই জন্য ভাই এতেকাফ রমজান মাসে এতেকাফ করা এটা হলো সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেছেন, গিয়া দেখেন সমস্ত মুমিনেরা, সাহাবায়ে কেরাম এই আপনার বিছানা বিছাই দিছে, এতেকাফ আমার আগেই। কি ব্যাপার? কয় এতেকাফ করবে তারা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত বিছানা উঠাও, উঠাও, এই বছর আমি এতেকাফ করব না। কেন? রাসূলের জীবনে কখনোই এতেকাফ ছাড়েন নাই, কিন্তু দেখলেন মুমিনেরা এমন ভাবে ঝুঁকছে এতেকাফের মধ্যে, এখন যদি রাসূল এতেকাফ করেন তাহলে এই এতেকাফ বান্দার জন্য ওয়াজিব হয়ে যাবে। রাসূল দেখলেন তাদের এটা ওয়াজিব হয়ে যাবে, আমার বান্দারা পারবে না, সুতরাং আমি এই ওয়াজিব করতে রাজি না। এক বছর খালি মিস গেছে। পরবর্তীতে হাদিসের মধ্যে মুহাদ্দিসিনে কেরাম বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে শাওয়াল মাসে এই এতেকাফ রোজা রাইখা দশ দিন এতেকাফ কাজা করে গেছে। সুবহানাল্লাহ। তারপরে এতেকাফ ছাড়েন নাই। এই এতেকাফ আমাদের উপর ওয়াজিব হয়ে যেত, কিন্তু এখন সুন্নতে মুআক্কাদায়ে কেফারা, কেউ যদি জরুরত ছাড়া ইচ্ছা করে এতেকাফ ছেড়ে দেয় সে গুনাহগার হবে। হ্যাঁ, কেফায়া হওয়ার কারণে এলাকাবাসীর পক্ষ থেকে যদি কেউ করে সমস্ত এলাকাবাসী মাপ পেয়ে যাবে, মাপ পেয়ে যাবে। কিন্তু প্রত্যেকে এতেকাফ করা জরুরি। কেন? আমার জীবনে কদরটা আসবে কিনা, একটা কদর, এই এতেকাফের তো সওয়াব আছেই আছে। দুই নম্বর হলো এতেকাফকারীকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন।
এই তো ফজিলত আছেই, কারণ আল্লাহ তোমার ঘরে ঢুকছি, তুমি যদি আমারে মাফ না করো আর যাইতাম না। তো শাওয়ালের চাঁদ উঠার আগে আগে আল্লাহ তাআলা কয়, দেখ বেসুবুল বান্দা একবারে গুনাহ করছে, ভুল করছে, তওবা কইরা খেতা বালিশ লইয়া একেবারে আমার ঘরে ঢুকছে, মাফ না করলে হ্যাঁ আর যাইতো না, যা তারে মাফ করে দিছি। এই জন্য ইতিকাফ করা জরুরি আমাদের জন্য, কারণ আমরা তো গুনাহগার বান্দা। উঠতে বইতে চলতে ফিরতে কথায় বার্তায় পত্রে খালি গুনাহ, খালি গুনাহ, খালি গুনাহ, যেদিকে তাকাই গুনাহ ছাড়া আর কিছুই দেখি না, ঠিক কি ঠিক না? আহারে, আমার আপনার জন্য একটা সুযোগ আসছে ইতিকাফের। ইতিকাফ যদি করতে পারি অবশ্যই রাসূল বলতেছেন ওই বান্দাকে আল্লাহ মাফ করে দিবে। মাফ না করে আল্লাহর ঘর থেকে সে বাহির, আল্লাহ বাহির করবেন না। এই জন্য শাওয়ালের চাঁদ, রমজানের বিশ রমজানে আসরের পরে শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত আল্লাহর ঘরে অবস্থান করার নাম হলো ইতিকাফ। রোজা মুখে নিয়া, রোজা রমজানের রোজা মুখে নিয়া অবস্থান করার নাম কি? ইতিকাফ। এই ইতিকাফ করতে আমাদের নিয়ত আছে না ইনশাআল্লাহ? আমরা কার কার নিয়ত আছে একটু হাত তুলে দেখাচ্ছেন আল্লাহরে। আল্লাহ আমাদের সবারই নিয়ত আছে, আল্লাহ তুমি কবুল করো। আমাদের সবার নিয়ত করছি, ভালো কাজের নিয়ত করলে সাথে সাথে নাকি আমরা সবাই একটা করে নেকি পেয়ে গেছি। সুবহানাল্লাহ। এখন বাস্তবায়ন যদি করতে পারি তাহলে পুরাপুরি সওয়াব আমি আপনি পেয়ে যাব। কয় তারিখ? বিশ রমজান, আসরের পর মাগরিবের আগে জামে মসজিদে, জামে মসজিদে শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত অবস্থান করার নাম কি? ইতিকাফ। এটা সুন্নতে মুআক্কাদা কেফায়া, আমার আপনার সবার বসা উচিত। না বসলে, যদি কেউ না বসে তাহলে মহল্লা সবাই গুনাহগার হয়ে যাবে। এই জন্য আমরা সবাই নিয়ত রাখি এবং আমার যত জরুরি হোক আমি ঢাবাইয়া এই যে দশটা দিন আল্লাহর ঘরে আইসা, আরে কখন জানি মারা যায়, কখন জানি আমার জীবন শেষ হয়ে যায়, আরে এই সংসার সংসার করতে করতে তো আমার জীবনটা নষ্টই করে দিলাম, কত গুনাহ করলাম, কত মানুষের ধোঁকা দিলাম, কত আল্লাহর হক নষ্ট করলাম, কত বান্দার হক নষ্ট করলাম এই সংসারের টেনশনে, ঠিক কি ঠিক না? এখন আমার কি উপায় হবে? আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়, আজকে যদি আমার মৃত্যু হয়ে যায়, আজকে যদি আমার জানাজা পড়ে, আজকে যদি আমাকে কবরে রাখে, আমি কি কবরের তিন প্রশ্নের উত্তর দিতে পারবো? আমার কবর কি আমার জন্য জান্নাতের বাগান হবে না জাহান্নামের টুকরা হবে? আমার কবর তো আমাকে প্রতিদিন ডাকতেছে, আমার কবর তো আমাকে প্রতিদিন ডাকতেছে। আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি এই সাপ বিচ্ছুর ঘর, এইভাবে তো আমাকে ডাকতেছে। আরে রাসূল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও বান্দা, তোমাকে কবরে রাখা হবে, ওই কবরটা হয় তোমার জন্য জান্নাত হবে, জান্নাতের টুকরা হবে, না হয় জাহান্নামের গর্ত হয়ে যাবে। জান্নাতের টুকরা হবে, না হয় জাহান্নামের গর্ত হয়ে যাবে। বান্দাকে যখন কবরে রাখা হবে, তিনটা প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা। উত্তর দিতে পারলে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, আফরিশু বিল জান্নাহ ওয়া আলবিসু বিল জান্নাহ ওয়াফতাহ বাবু বিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, প্রশ্নের উত্তর যখন দিয়া দিবে, জান্নাত থেকে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হবে, জান্নাত থেকে জান্নাতি পোশাক পরাইয়া দেওয়া হবে, আর তাকে জান্নাতের দরজা খুলে দিবে, জানালা খুলে দেবে তার কবরে, আর জান্নাতের সাথে সংযুক্ত হয়ে যাবে। আর বলবেন, নাম কানাউমাতুল উরুস, আর দুলহা যেভাবে ঘুমায় তুমি কবরের মধ্যে ঘুমায়া যাও, এক ঘুম দিবে, কিয়ামতের সিংগায় ফুঁক দেওয়া হবে, ওই ব্যক্তির ঘুম ভাঙবে আর চোখ কচলাইতে থাকবে, আমি মাত্র ঘুমাইলাম অথচ পঞ্চাশ হাজার বছর চলে গেছে। পঞ্চাশ হাজার বছর বুঝেন? আরে দুনিয়ার পঞ্চাশ বছর আর আখেরাতের একদিন সমান, ওই হিসাবে পঞ্চাশ হাজার বছর। তখন বলবে, আমি তো এইমাত্র ঘুমাইলাম, আমাকে কে ঘুম ভাঙ্গাইল? আর যদি বদকার হই, গুনাহমুক্ত জীবন না নিয়ে কবরে যাই, হাদিসের মধ্যে আসছে কবর দুই দিক থেকে চাপা দিবে, একদিকের হাড়, বুকের হাড়, এক হাড় আরেক হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে। আর কবর ডাক দিয়া বলবে, আমি তো তোর অপেক্ষায় ছিলাম, দুনিয়ার মধ্যে দাম্ভিকতার সাথে চলছ। আল্লাহ তাআলা বলছেন, লা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়ার মধ্যে অহংকার করে চলিও না, দুনিয়ার মধ্যে তুমি দাম্ভিকতার সাথে চলিও না। কবরের মধ্যে রাখার পর কবর যখন চাপ দিবে, এক হাড় আরেক হাড়ের মধ্যে চলে যাবে। বান্দা কি উপায়, কি উপায়? রাসূল বলেন, ওই কবরের মধ্যে সাপ বিচ্ছু ছাড়া হবে, এমন সাপ ছাড়া হবে যেই সাপ তোমাকে সুবল মারবে, সুবল মারার সাথে সাথে সত্তর গজ মাটির নিচে তোমার বডিটা চলে যাবে। ওই সাপের মুখ থাকবে লোহার মুখ, আবার টান দিয়া উপরে তুলবে, আবার সুবল মারবে। রাসূল বলেন, ওই সাপের বিষ কত? ওই সাপ দুনিয়ার মধ্যে যদি শ্বাস ছাড়তো, দুনিয়ার গাছপালাগুলা পুইরা ছারখার হয়ে যাইত, দুনিয়াতে আর কখনো গাছ জন্মাইতো না ভাই। আরে আমাকে আপনাকে ওই কবরের মধ্যে রাখা হবে ভাই। আমি যদি ওই কবরের সামান না নিয়ে যাই, তাহলে কবর আমার জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে, জাহান্নামের গার হয়ে যাবে। এই জন্য গুনাহমুক্ত জীবন চাই, ঠিক কি ঠিক না? জীবনে উঠতে বইতে চলতে ফিরতে কত গুনাহ করেছি রে ভাই, মানুষের সাথে কথা বলতেও বেয়াদবি করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, কত মানুষের হক নষ্ট করেছি, আত্মীয়তার হক নষ্ট করেছি। আহারে, রমজানুল মুবারক মাস আমাকে কি শিক্ষা দেয়? আমাকে শিক্ষা দেয়, বান্দা তুমি মুত্তাকি হয়ে যাও, জীবনে গুনাহ করেছো, ভুল করেছো, অন্যায় করেছো রে বান্দা, এই রমজান মাস তোমার জন্য সুযোগ। রমজান মাসটাকে তোমাকে উপহার হিসাবে বোনাস দিয়েছি আমি আল্লাহ। আমি চাইলে রমজানের আগে তোমার জীবনটা কবজ করে দিতে পারতাম, জানটা কবজ করে দিতে পারতাম, তুমি মৃত্যু হয়ে যাইতে পারতা, তোমাকে কবরে রেখে দিতে পারতো। আর তুমি তো দোয়া করেছিলা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আমার হায়াতটাকে রমজানে পৌঁছায়া দাও। আমি আল্লাহ তাআলা রমজানে পৌঁছাইছি। এটা তোর জন্য কত ভাগ্য। আল্লাহর রাসূল বলেন, এই রমজান পাইয়া যদি তুই গুনাহ মাফ করতে না পারো, তোর মতো হতভাগা, তোর মতো কমবখত, তোর মতো বদবখত পৃথিবীর জমিনে আর একটাও নাই। রমজান পাইয়া তুই গুনাহ মাফ করাইতে পারছস না, তোর মতো হতভাগা, তোর মতো কমবখত পৃথিবীর জমিনে আর কেউ নাই। আরে রমজান আইছে এটা মনেই করতেছি না আমরা। আমার আপনার ভাগ্য কত ভালো, কত ভালো। আমার আল্লাহ দয়া করে মায়া করে রমজান মাসটা উপহার দিছে ভাই, কিন্তু এই মাসটাকে আমি আপনি কদর করি না, ওই মাসটাকে আমি আপনি সম্মান করি না, ওই মাসটাকে নিয়ে আমি আপনি চিন্তাও করি না। বান্দারে, যত বড় গুনাহ করস না কেন, আমি আল্লাহ তাআলা তো গাফফার, আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম। ও বান্দা, জীবনে নফসের উপর জুলুম করছত, গুনাহ করছত, তুই তাকায়া দেখ, ডাইনে তাকাইলেও গুনাহ, বামে তাকাইলেও গুনাহ, সামনে তাকাইলেও গুনাহ, পিছে তাকাইলেও গুনাহ, নেকির কোনো আভাস নাই, নেকির তুলনায় গুনার হার বেশি না কম? আরো জোরে কোন, নেকির তুলনায় গুনার হার বেশি না কম? আমরা গুনাহগার বান্দা, আমার আল্লাহ কয়, বান্দা রমজান দিছি, তুই এটাকে উসিলা বানাইয়া তোর জীবনের গুনাহ মাফ করাইয়া তুই কবরে আয়, কবরটা তোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আহারে, জানি না তো আই রমজানের পরে আমার আপনার হায়াত আছে কিনা, ঠিক কি ঠিক না? আরেকটা রমজান পাইব কিনা এমন তো কল্পনাই করা যায় না। এই রমজান যেহেতু পাইছি, তওবা করো, সেজদায় দিয়া তওবা করো, আল্লাহর কাছে এমন তওবা করো গুনাহমুক্ত জীবন নিয়ে কবরে যাও। নিয়ত আছে না ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন আমাদেরকে। আরেকটা সুযোগ করছেন, সামনে এতেকাফ আসতেছে। আহারে, যত ব্যস্ততা থাকুক না কেন আমি আপনি এতেকাফে বইয়া আমার গুনাহ মাফ করাইতেই হবে, ঠিক কি ঠিক না? চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আহারে, এই রমজানুল মোবারক মাসে আমরা কত ভাগ্যবান, কত খুশনসিব আমাদের। গুনাহ মাফের কত সিস্টেম আছে, এটা একটা সিজন, সিজনকে কাজে লাগাই আমলের মাধ্যমে। আমার জান জান দিয়ে আমল করব, মাল দিয়ে আমল করব, আমি যেভাবে পারি সেভাবেই করব। আল্লাহ তাআলা তো বলছেন তুমি জান্নাত কামাই করো, আর জান্নাত তোমার জান মালের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দান করব, ঠিক কি ঠিক না? এই রমজানুল মোবারক মাস আমরা অনেকে জান দিয়া মাল দিয়া আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে রাজি আছি না ইনশাআল্লাহ? সবচেয়ে বড় সুযোগ হইল আপনাদের এই মসজিদ নির্মাণ করা হইতেছে। মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আহারে, রাসূল বলেন তুমি জান্নাতে ঘর বানাইবা তাহলে মসজিদ বানাও। সুবহানাল্লাহ কইবেন না? জান্নাতে ঘর বানাও, মসজিদ বানাও, সুযোগ আসছে, কেউ বাদ যাব না। আমরা এই মহল্লায় হিসাব আছে, এই মহল্লায় প্রায় দুই আড়াইশো তিনশো ঘর আছে। এই মহল্লার বাড়িওয়ালা যারা।